ইংরেজিতে তো এবার দু হাজার চব্বিশ, বাংলায় কত?
চোদ্দোশো চব্বিশ, চোদ্দোশো ও চোদ্দোশো সাঁইত্রিশ।
সেটা জানি না ভাইয়া।
চোদ্দোশো, হ্যাঁ এটা ভুলে গেছি, বলতে পারবো না।
এটা তো শিওর খেয়াল নেই।
বাংলায় এটা তো আসলে খেয়াল নেই এই মুহূর্তে।
আসলে I don't know.
চোদ্দোশো কত? চোদ্দোশো আঠাইশ।
আজকে দুই হাজার উনিশশো চোদ্দোশো চব্বিশের পহেলা বৈশাখ।
বাংলায় হচ্ছে চোদ্দোশো একত্রিশ।
ফিলিং সো গুড because রমজানের কারণে আমরা গত চার বছর ধরে আর কি পয়লা বৈশাখটা উদযাপন করতে পারছি না।
আজ পয়লা বৈশাখ, বাংলা নতুন সনের প্রথম দিন। পয়লা বৈশাখ আছে বলেই তো হাজার বছর পরও গর্বের সাথে বলতে পারি আমি একজন বাঙালি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই দিনটিকে আমরা যেভাবে উদযাপন করছি সেটি কি আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির ইতিহাস, বাঙালির সংস্কৃতিকে ধারণ এবং লালন করার জন্য যথেষ্ট? চলুন দেখে আসি বাংলাদেশের যে জায়গাটিতে সবচেয়ে বৃহৎভাবে এই দিনটিকে উদযাপিত করা হয়, সেই রমনার বটমূল থেকে। এখানে যারা অংশ নিচ্ছে তারা বাংলা ভাষা, বাংলার ইতিহাস, বাংলার ঐতিহ্যকে কতটা ধারণ করছে। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি রমনার বটমূলে আসা তরুণ তরুণীর মধ্যে কি বহমান আছে। এটা কি নিজ দেশ নাকি অন্য দেশ?
বিগত চার বছর কোনো প্রোগ্রাম হয় নাই। আজকে দুই হাজার উনিশশো চোদ্দোশো চব্বিশের পহেলা বৈশাখ আমরা সবার মধ্যে একটা আনন্দ কাজ করতেছে এখন, প্রত্যেক ছোটদের মধ্যে, বড়দের মধ্যে, সবার মধ্যে। আর আমাদের জেনারেশনের জন্য তো এটা অনেক বড় কিছু। আমরা তো সারা বছর পড়াশোনার মধ্যে থেকে এই একটা দিন বা ঈদের দিনগুলোই পাই, তো একটা আনন্দ আর এক্সাইটমেন্টের কাজ। চোদ্দোশো চব্বিশ, চোদ্দোশো ও চোদ্দোশো সাঁইত্রিশ। বলতে পারি না সঠিক।
অনুভূতি অনেক ভালো লাগছে, কারণ এখানে সবাই কালারফুল পোশাক পরে এসেছে। বৈশাখ মানে একটা কালারফুল ফেস্টিভ্যাল মুড। আর এখানে আমার মনে হয় যে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এসেছে, যদিও পহেলা বৈশাখ নিয়ে অনেকটা মতান্তরতা চলছে, তারপরও সবাই এসেছে, এটা দেখে খুব ভালো লাগছে। অবশ্যই পহেলা বৈশাখ এটা বাঙালির প্রাণের ঐতিহ্য। থার্টি ফার্স্ট নাইট আমাদের বাঙালির প্রাণের ঐতিহ্য নয়। অবশ্যই পহেলা বৈশাখটাকে আমরা বেশি পছন্দ করি।
খুব ভালো, খুবই ভালো। মানে ডিসক্রাইব করবো যে আসি প্রতি বছরই, মানে গত বছর আসছি কিন্তু ইসের কারণে, মানে রমজানের কারণে এত বড় করে অনুষ্ঠান হয় না। এবার হচ্ছে যেহেতু রমজান শেষ, ঈদও শেষ, তো সবাই অনেক মানুষ আসছে, মানে গত বছরের থেকে এবার অনেক বেশি মানুষ, তো ভালোই লাগতেছে সবাই। পহেলা বৈশাখ, কারণ আমি পহেলা বৈশাখকে বেশি প্রেফার করি থার্টি ফার্স্টের থেকে। সিম্বল অ্যাজ ইউজুয়াল সবাই আর কি, মানে ছোট থেকে ওই এটা নিয়ে হচ্ছে ই করছে যে পহেলা বৈশাখ মানে হচ্ছে লাদা, লাল সাদা হচ্ছে শাড়ি। বাংলায় হচ্ছে চোদ্দোশো একত্রিশ। সেটা জানি না ভাইয়া।
বলতে চাচ্ছি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভ নববর্ষ। কারণ কি আমরা রমনা পার্কে আসছি, আগেও এত সৌন্দর্য কখনো দেখি না, কিন্তু এবছর আসছে অনেক সুন্দর করছে সে। আজকে আমাদের কাছে অনেক সৌন্দর্য অনুভব করতেছি, এই জন্য তো বলতেছি যে আমরা এতদিন আসছি, এত বছর কখনো দেখি নাই। তখন সেখানে রমনা পার্ক ছিল একটু ভাঙাচোরা কেমন, কিন্তু আজকে দেখতেছি অনেক উন্নত। ডিজিটাল বাংলাদেশ সরকার সে যে বলছে সে আসলে উন্নত করে দিচ্ছে দেশকে। না এই দিনটা কারণ কি সবাই নতুন বছর উদযাপন করতেছে এবং কি লাল সাদা ঝাঁকে ঝাঁকে দেখা যায়, কিন্তু আপনার হ্যাপি নিউ ইয়ারের দিনে তো সবাই আসে না, এক কালার তো পরে না। ওই দিন তো আপনার যে যে রং বেরঙের ড্রেস পরে, কিন্তু আজকে তো প্রত্যেক বের হলে যেখানে যে সেখানে লাল সাদা।
ইংরেজিতে এবার দু হাজার চব্বিশ, বাংলায় কত?
চোদ্দোশো, না এটা ভুলে গেছি, বলতে পারবো না।
টাইম রমনা পার্কে আসছে বেশি, আমি কোনো সময় আসি নাই, ফার্স্টে এসে খুব ভালো লাগছে। আমার অনুভূতি একটা কাজ করতেছে, ফিল যাকে বলে। আমার এবার এসে খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ যদি পরবর্তীতে আসতে পারি দেখবো অনেক সুন্দর।
পুরো প্লেসটা অনেক ভালো লাগতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে ঢাকায় মানুষ টানুষ কম তো, যার জন্যে মানুষ টানুষ কম থাকলে আর কি ভালো লাগে। এমনিতে অনেক মানুষ থাকলে আর কি জায়গাটা বিশৃঙ্খলা লাগে, তাই হিসাবে এবার অনেক ভালো লাগতেছে। আর ঈদে বাড়িতেও যাওয়া হয় নাই, যার জন্য ভাবলাম যে এবার পয়লা বৈশাখটা এদিকেই থাকি। থার্টি ফার্স্ট নাইট তো মূলত আসা হয় না, কিছু করা হয় না, এই যদি রাত্রে একটু সবাই মিলে আড্ডা উড্ডা দিই এই। আর পয়লা বৈশাখে তো সকালে বের টের হই, পান্তা ইলিশ খাওয়া হয়, সব মিলে টোটালি ভালো লাগে।
আজকে কি খেয়েছেন পান্তা ইলিশ?
হ্যাঁ, খাওয়া হয়েছে সকালে, খেয়ে বের হয়েছি।
আচ্ছা, ইংরেজিতে তো এবার দু হাজার চব্বিশ, বাংলায় কত?
এটা তো শিওর খেয়াল নেই,
আচ্ছা, একটা বিষয় হলো বাংলায় সর্বপ্রথম পয়লা বৈশাখের প্রচলন কে করেন?
এগুলো খেয়াল নেই।
আসলে অবশ্যই ভালো লাগার বিষয় যে আসলে এটা তো বাংলাদেশের একটা ঐতিহ্য। এখানে আমরা আগেও এই প্রোগ্রামগুলোতে আসতাম, যখন স্টুডেন্ট ছিলাম, জব যখন শুরু করেছি তারপরেও আসছি, কিন্তু এখন আবার নতুন করে এই প্রোগ্রামটা আবার স্টার্ট হচ্ছে, এটা আসলেই ভালো লাগার বিষয়। তো আমার ছেলে আছে আমার সাথে, ও অনেক ছোট, এই ধরনের প্রোগ্রাম দেখে নেই, এই জন্য ওকে নিয়ে আসছি একসাথে এই প্রোগ্রামে ঘোরার জন্য। অবশ্যই পয়লা বৈশাখ এটা যেহেতু আমাদের সব ঐতিহ্যের ভিতরেই পড়ে বাংলাদেশের, আর থার্টি ফার্স্ট এটা তো আসলে বাইরের কালচার, তো আমি পয়লা বৈশাখটাকেই বেশি পছন্দ করি। বাংলায় এটা তো আসলে খেয়াল নেই এই মুহূর্তে।
অনুভূতি হচ্ছে দীর্ঘ চার বছর আমরা এই রোজা রমজান ছিল, রমজানের মধ্যে তো পয়লা বৈশাখ উদযাপন করাটা মানে রমজান মাস রমজান রোজা রেখে তো পয়লা বৈশাখ উদযাপন করতে পারিনি। তাই দীর্ঘ চার বছর পর পয়লা বৈশাখ আসছে, আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারতেছি। তো দেখা যায় ওই রমজানের কারণে উদযাপনটা করা হয়নি আর কি, তো এই কারণে অনেক ভালো লাগতেছে আর কি, ঘুরতে আসছি। তো অনেক দিন পর পয়লা বৈশাখটা ভালো লাগে আর কি, এটা বাংলা বাঙালির কালচার। আমাদের বাঙালি আমরা পয়লা বৈশাখটাই ভালো লাগে, মানে বাংলার শুভ নববর্ষ, বাংলার একটা প্রথম দিন, তো এটা আমরা পয়লা বৈশাখ থেকে উদযাপন করতে পছন্দ করি।
Feeling so good because রমজানের কারণে আমরা গত চার বছর ধরে আর কি পয়লা বৈশাখটা উদযাপন করতে পারছি না। সো অনেক দিন পর আবার সেই বাঙালি কালচারে ফিরে আসলাম, খুব ভালো লাগছে। না, obviously Poila Boishakh because of traditional বা বাঙালিয়ানা একটা ভাব আছে, আমরা শাড়ি পরতে পারি। ওইটা তো হলো নাইটের প্রোগ্রাম হয়, দেন হলো দিনে সারা দিন কত মানুষ দেখা যায়, কত কাপলস দেখা যায়, ফ্যামিলি সবাই মিলে ঘুরতে আসা, অবশ্যই পয়লা বৈশাখ। <laughs> আসলে I don't know.
চোদ্দোশো কত, চোদ্দোশো আঠাইশ।